এই যে সবাই আমরা এবার বেরোচ্ছি। আমাদের বেরোতে একটু দেরি হলো, কঙ্কালীতলা যাব, জানি না আজকে খুব ভিড় হবে। Hello everyone, welcome back to the channel, welcome to new vlog. তো আজকে হচ্ছে নেক্সট ডে 27, আর আমরা রেডি টেডি হয়ে গেছি আর বেরোচ্ছি কঙ্কালীতলা। সবাই বেরিয়ে গেছে, আমিও বেরোচ্ছি এবার। এদিকে গাড়িও চলে এসছে, সব গাড়িতে উঠবো। একটু দেরি হয়ে গেল আসলে, মেয়েকে রেডি টেডি করে চারজন সবাই স্নান টান করে রেডি হয়ে যেতে যেতেই একটু দেরি হয়ে গেল। বাইরে হাওয়া আছে, কিন্তু হাওয়াটা খুব, আমার খুব ঠান্ডা লাগছে না। ওয়েদার খুবই সুদিং, এখানে একদমই সেরকম ঠান্ডা নেই বিশাল। রাতেও যে বিশাল ঠান্ডা লেগেছে তা নয়, কিন্তু মানে যেরকম আমরা কলকাতায় থেকে এক্সপেক্ট করছিলাম যে প্রচণ্ড ঠান্ডা হবে এখানে, সেরকম একদমই ঠান্ডা নয়, মানে খুবই সুদিং ওয়েদার। ভাল লাগছে বেশ, আমার তো খুব ভাল লাগছে। এই যে আমার ঝিনুক বুড়ি রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের হোমস্টে। এটা প্রান্তিক, এটা প্রান্তিকে না প্রান্তিকেই হবে। খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখনো পর্যন্ত এই হোমস্টেতে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রপার। ইনফ্যাক্ট আমি কিচেনে গিয়ে মেয়ের জন্য খিচুড়িও রান্না করেছি, ওর জন্য গরম জলও করে এনেছি, মানে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর খুব হেল্পফুল, মানে এখানে কোনো রকম কোনো প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। এখন আপাতত কঙ্কালীতলা যাই, কারণ আজকে স্যাটারডে যেহেতু প্রচণ্ড ভিড় হবে। তো আমার তো মানসিকের পুজো আছে, জানি না বা ঠাকুর ঠাকুর করে সুন্দর করে দিয়ে দিতে পারলে আমি বাঁচি, কারণ আগের বার যখন এসছিলাম খুব ভালো করে পুজো দিয়েছি, শনিবার হলেও ছুটির দিন হলেও সেদিন সেরকম ভিড় হয়নি। তো এবার আস্তে আস্তে গাড়িতে উঠি, আমি সামনে বসছি। তো আমরা কঙ্কালীতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি অনেক কিছুই প্ল্যান ছিল, কিন্তু সমস্ত প্ল্যান বাচ্চা নিয়ে ফুলফিল হওয়া একটুখানি ডিফিকাল্ট। হয়তো ঝিনুক একটু বড় হয়ে গেলে এরপর সমস্ত প্ল্যান আমরা মানে ফুলফিল করতে পারবো। নিজেদের ইচ্ছে মতো সব কিছু করা পসিবল হয় না। অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ঝিনুককে নিয়ে একটু ডিফিকাল্ট মনে হচ্ছে করা, কারণ ওর খাবার রেডি করে ওকে খাওয়ানো, যাতে ওর বেশি পরিশ্রম না হয়, বেশি টায়ার্ড না হয়ে যায়, সেই জন্য একটুখানি আমাদেরকে সেই চিন্তা ভাবনাটাও মাথায় রাখতে হয়। তো সেই জন্য কিছু কিছু জিনিস একটুখানি আমাদেরকে স্যাক্রিফাইস করতেই হয়। আর এই বোলপুরের যে রাস্তাটা আমার এত ভালো লাগে না, দুদিকে গাছ আর এত সুন্দর করে মানে যাওয়ার সময় ভালো লাগে। তো আমরা সব কঙ্কালীতলা চলে এসেছি, এই যে ফুল টিম কঙ্কালীতলা পৌঁছে গেছি। ভালো লাগছে মা এসে?
খুব ভালো লাগছে।
লাগছে আবার প্রায় এক বছরের বেশি, তারপরে এসে 2 বছর এখনো হয়নি।
2 বছর কেন? 21শে ডিসেম্বর এসেছিলাম না?
21শে ডিসেম্বর এসছি, এটা 24, ও 22, ও বাবা 23 চলে গিয়ে 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ তো 2 বছর হয়ে গেছে তো। আমার মা 35 বছর পর এসেছে।
অ্যাকচুয়ালি এখানে আমার এই জায়গাতে, এখান থেকেই আরেকটু দূরে আমার শ্বশুর বাড়ির দেশের বাড়ি, তাই মার এসে পুরনো স্মৃতি মনে পড়ছে, খুব মার খুব আনন্দ লাগছে ওই জন্য। এসো।
এমনি কঙ্কালটা ছিলই না,
হ্যাঁ, মাটির রাস্তা ফাস্তা ছিল বলছে।
ছোট্ট ছিল, এরকম মন্দির ছিল না,
হ্যাঁ,
আমরা আগেরবারে কোন দিক দিয়ে এসেছিলাম?
বুঝতে পারছি না
অন্যদিকে মনে হচ্ছে না।
এরকম ছিল নাকি, সব পাল্টে গেছে।
কি ছিল মা, বলো কিরম ছিল বলছিলে?
একদম ফাঁকা মাঠ, ছোট্ট মন্দির, এরকম ছিলই না।
দেখে নামো, দেখে নামো, দেখে নামো,
এখন মানে একদম কিচ্ছু নাই, সে নেই।
চেঞ্জ হয়ে গেছে বলো। দাদা ভাই, এই যে এখানে ডালা কেনার সমস্ত জায়গা করা আছে।
দাদা কিনবে তো?
হ্যাঁ কিনবো, কোথায় দাঁড়াই? জল দিয়ে, আর গঙ্গা জল না এমনি জল জানি।
এমনি তো।
এখান থেকে আমরা সবাই ডালা কিনছি। ঝিনুকের নামে একটা মানসিকের পুজো দেওয়ার ছিল, সেটার ডালাটা আমি আলাদা নিয়েছি। আর আমাদের ফুল ফ্যামিলির নামে একটা পুজো ছিল। আর সুবর্ণার যে ছেলে সিম্বা, সবাই আপনারা দেখেছেন, ওর নামেও পুজো দেওয়ার ছিল।
এইটা 51 টাকা দাম নিলে তুমি।
এই যে এই শাড়িটা নিলাম, মালা নিলাম, আর একটা ডালা নিলাম।
আর মায়ের কত?
যার নামে পুজো সেটা খাইতে হয়।
101 টাকা দিন একটা। ঠিক আছে দিদি, পাশে।
এই যে এখান থেকে আমরা ডালা কিনছি দিদির থেকে। এটা তোর।
এটা আমার একটা মালা দিয়ে দিন এতে।
হ্যাঁ,
আমরা ফাঁকায় ফাঁকায় এসেছিলাম বলো,
আমরা পুরো ফাঁকা এসছিলাম।
আগেবারে ফাঁকায় ফাঁকায় এসেছিলাম।
আজ ছুটি না, তোমার শীতকাল।
এই মা পারবে তো মেয়েকে নিয়ে যেতে?
মা হাত পা কি হয়ে গেলে বলো।
এই যে এত লাইন, এত লাইন।
মা বসে আছে, আসো, ভিডিও কল করছি, আসো দেখাচ্ছি, ভিডিও কল করছি।
আগের বার এসছিলাম কোনো লাইন ছিল না বলো, কোনো লাইন ছিল না।
না, শনিবারই এসেছিলাম,
আমরা এসছিলাম আর সুবর্ণারা এসছিল, মানে আমরা দুজন, মানে আমরা চারজনই এসছিলাম, কোনো লাইন ছিল না একদম। প্রথমে ওরা পুজো দিয়েছে, তারপরে আমরা পুজো দিয়েছি। মানে এখন 11টা বেজে গেছে বলো, আর আমরা সেবার এসেছিলাম সকাল 7টার সময়, স্বাভাবিকভাবে লাইন তখন থাকবে না।
কিন্তু সময়টা বলো কখন এসেছিলাম? হ্যাঁ,
মন্দিরে তো ভীষণ লাইন ছিল, সেখানে আমরা লাইন দিয়েছিলাম। আর এখানে সাঁওতাল নৃত্য হচ্ছিল, আর সেটা ঝিনুক বসে বসে দেখছিল। মাকে আর ঝিনুককে এখানে একটা জায়গায় বসিয়ে দিয়েছিলাম, তো সেটা দেখে কিন্তু ঝিনুক ভীষণ এনজয় করছিল সাঁওতাল নাচ, মানে গান করছে, নাচ হচ্ছে, ওর ভীষণ ভালো লাগছিল। মাঝে মাঝে আবার হাত নাড়িয়ে নাড়িয়ে নাচু নাচুও করছিল। কি সুন্দর সর্ষের ক্ষেত এখানে, যতদূর চোখ যাচ্ছে শুধু সর্ষের ক্ষেত। Ultimately আমরা মন্দিরে চাতাল অবধি পৌঁছেছি। এত প্রচণ্ড মানে লাইন ক্রস করে এসেছি, কিন্তু লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়েছে, খুবই তাড়াতাড়ি।
হাত ছড়িয়ে দিচ্ছে, হাত ছড়িয়ে দিচ্ছে।
তো মন্দিরের ভেতরে ঢুকে মায়ের দর্শন করে কিন্তু আমাদের মনটা জুড়িয়ে গেছিলো। আর আজকে এত ভিড় ছিল, গেটের সামনে রীতিমতন ঠেলাঠেলি লেগে গেছিলো। এখানে কিন্তু খুব ভালো করে অঞ্জলি দিতে পেরেছিলাম, এর জন্যই মনটা আরও ভালো লাগছে। দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি ঝিনুককে খাইয়ে দেবো, ওর কলা খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমরা টুকটুক করে বেরোবো। এখানে আমরা শিব মন্দিরের দর্শন করেও চলে এলাম, একটু পুজোও দিয়ে নিলাম। আর মেয়ের পেয়ে গেছে, ঝিনুকের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আমার মেয়ের, মানে ও আর পারছে না, এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। মাঝখান থেকে একটা দোকানে মেয়ের ব্যাগটা রাখতে দিয়েছিলাম, মনে হয় জোরে রেখেছে, ফ্লাক্সটা গেছে ভেঙে। ভাল লাগে না, আবার ফ্লাক্স কিনতে হবে। গরম জল না থাকলে মুশকিল সেরেলাক খাওয়ানো। হোমস্টেতে ফেরত চলে এসেছি, আর এখানে আমরা কিচেনে চলে এসেছি, মেয়ের খিচুড়ি বানাচ্ছি। তারপরে আমরা আবার বেরোবো খিচুড়িটা বানিয়ে টানিয়ে নিয়ে। এই যে খিচুড়ি হচ্ছে এখানে। এখন অবস্থা আমাদের পুজো দিতে দিতেই 1:30 বেজে, মানে সব নিয়ে ফিরতে ফিরতে 1:30 বেজে গেছে। এখন খাওয়ার হলে মেয়েকে খাইয়েই নেবো, একেবারে ঘরের মধ্যে খাইয়ে টাইয়েই বেরোবো। আমাদের সোনাঝুরি হাটে যে আমরা কখন গিয়ে একটু কেনাকাটি করবো আমরা জানি না, এত সমস্ত কিছু পিছিয়ে পিছিয়ে আমরা চলছি।
আমরা চলে এসেছি বরিশালের রান্নাঘর। জেনারেলি আমরা বোলপুরে আসলে এখানেই আসি খেতে, কিন্তু তার আগে আমার ঝিনুক রানির খাওয়া চলছে। ও বরিশালের রান্নাঘরে খাওয়াই খাচ্ছে, মানে মানে এখানে বসে খাচ্ছে, মানে ও মায়ের রান্নাঘর।
ও মায়ের রান্নাঘরের খাবার খাচ্ছে,
এই যে বুঝুন, ঠিক আছে বুঝুন,
ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেছে একটু হালকা করে।
এখানে বসে এখানটায়
বসে কি হলো বরিশালের রান্নাঘর?
এখন ওর একটু খেতে দেরি হয়ে গেল, কারণ আমরা এখানে পৌঁছে খাবারটা খুলে ওকে খাওয়াচ্ছি। এবার আমাদের ডাক এলে আমরা ভেতরে যাব।
আমাকে লেগে সুকৃত ব্যানার্জি, আমার কোনো অসুবিধা নেই, মায়ের টাইটেল ব্যানার্জি ছিল, কোনো প্রবলেম নেই।
এ বাবা, তারপরে
হ্যাঁ
ডাকলে তো শুনো তো না।
আমরা চলে এসেছি বরিশালের রান্নাঘরে, এই যে বসে পড়েছি। মাম্মা তোমার খাওয়া হয়েছে?
ও খাওয়া হয়ে গেছে, ওই মৌসুমি রান্নাঘর থেকে খাওয়া হয়ে গেছে।
এই সব বসে আছি। তো আমরা বরিশালের রান্নাঘরে খেতে এসে কিন্তু ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তার কারণ এর আগের বার আমরা যখন এসেছিলাম, প্রায় 2 বছর আগে আমরা লাস্ট এসেছি, তখন যেরকমভাবে খাবার পরিবেশন হতো, যেরকম খাবারের কোয়ালিটি ছিল, সেরকম কিছুই নেই, একদম জঘন্য খাবার। মনে হচ্ছে সত্যি কথা বলতে যেন কোনো রাস্তার ধারের কোনো ওই ছোটো হোটেলগুলোতে খেতে এসেছি। আমার একদম ভালো লাগেনি। আর সব থেকে খারাপ লাগছিলো যে বুজুনকে আর মাকে এখানে নিয়ে এসেছিলাম, আমরা একটা এক্সপেকটেশান নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা একদম ফুলফিল হলো না। তো যাই হোক, এরপর আমরা এতটাই মানে দূরে গেছিলাম, প্রায় ইলামবাজারের কাছে, তো আমাদের ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো। তা তারপর ডাইরেক্ট আমরা সোনাঝুরিতে চলে আসি। এখানে একটুখানি বাউল গান শুনি, একটুখানি চাটা খাই, সেই জন্যই এখানে এসে বসি, কারণ সোনাঝুরিতে কেনাকাটি করার আর সময় ছিল না। তো আজকে নেক্সট ডে, আর আমরা বেরিয়ে যাচ্ছি। আগে যাব সোনাঝুরির হাট, তারপরে ওখান থেকে লাঞ্চ করে বাড়ি। গলা আমার একদম বসে গেছে ওয়েদার চেঞ্জের জন্য, প্রচণ্ড বসে গেছে গলা। দোল খেতে খেতে একটু দোলনায় চড়ে নিলাম, আর ঝিনুককে চড়ালে ও কিরকম একটা ভয় ভয় পাচ্ছে, তাও আরেকবার চড়াবো। ওইখানে ঝিনুক গল্প করছে সবার সাথে, হাত দোলাতে দোলাতে টাটা করছে। মামা টাটা, মামা টাটা। ভয় পাচ্ছে মনে দোলনা চড়তে না।
আমার সঙ্গে কালকে বসলো।
এই তোর কি হয়েছে রে বাবার সঙ্গে আটাকাটি?
ঠিক
দেখো গো আমার সোনা সোনা গো, আমার দুধ সোনা গো।
কি করছে জিনু?
যাওয়ার আগে একটু দোলনা চড়ে নিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
কি মজা গো, কি মজা গো।
হ্যাঁ।
তো আমরা সোনাঝুরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। দুদিন ধরে সোনাঝুরি আমাদের ফ্লপ হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে তাই। তো এখন সোনাঝুরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি।
সামনে বসবে কেন?
আমি সামনে বসবো। সোনাঝুরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি কারণ আজকে সোনাঝুরি যেতেই হবে। আমার সোনাঝুরি থেকে অনেক শপিংয়ের প্ল্যান আছে আমাদের, অনেক কিনা জানি না, তবে আছে প্ল্যান।
তো
জানলা খুললে
না গো, বাইরে গরম।
এই চাইল্ড লক করে দাও। লক করা আছে।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। সিট বেল্টটা পরিনি বলে এখানে আওয়াজ দিচ্ছে। তো আমরা এবার বেরিয়ে পড়েছি। আগে সোনাঝুরিতে যাব, সোনাঝুরিতে গিয়ে একটু শপিং করবো, তারপরে মনটা শান্ত হবে। বলো মা? আমাদের দিন দিন ধরে সোনাঝুরি শপিং মিস হয়ে যাচ্ছে।
জিনিসগুলো কিনে তুমি নেবে কোথায়?
ব্যাগের মধ্যে এমনি ঢুকিয়ে নেবো, একটা ব্যাগ এনেছি আমি,
সে ব্যাগটা কোথায় রাখবে?
ব্যাগটা ডিকিতে জায়গা আছে, ওর মধ্যে নিয়ে নেবো। এইসব বলো না, সব আমি ব্যবস্থা করে এনেছি।
Ultimately সোনাঝুরি হাটে পৌঁছালাম। লাস্ট দুদিন যতবারই পৌঁছে গেছি, 5টা 5:30টায় পৌঁছেছি, সব উঠে গেছে।
আর ট্রাই মানে আমরা ভাবছিলাম যে ট্রাই করে করে ফেড আপ হয়ে গেছি। মানে আজকে আলটিমেটলি দিনের আলো থাকতে থাকতে সকাল 11টায় আমরা পৌঁছেছি এখানে। আজকে সারাটা দিন এনজয় করবো, এনজয় করে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো, এরকমই প্ল্যান আছে। আর আমার মাম্মাটা ঘুমিয়ে গেছে, পুরো ঘুমিয়ে গেছে। ওর খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছে। কদিন অ্যাকচুয়ালি এত তো ঘোরে না, ঘুরে ঘুরে ও একটু টায়ার্ড হয়ে গেছে, পরিশ্রম হয়ে গেছে ওর খুব। বুজুনেরও দুদিন খুব শরীর খারাপ ছিল, বল বুজুন? খুব শরীর খারাপ ছিল, সর্দি মানে জ্বর জ্বর ভাব। কলকাতা থেকে একটু শরীরটা খারাপ ছিল, এখানে এসে আরও শরীরটা খারাপ হয়ে গেছিলো। আজকে ও ফ্রেশ আছে, ওষুধ টষুধ খেয়ে আজকে একদম ভালো আছে। যে কি সুন্দর এই মূর্তিগুলো, মানে ড্রয়িং এগুলো সমস্ত কিছুই এখান থেকে কিনেছি। ফটো ফ্রেম, অনেকগুলো ফটো ফ্রেম আমরা কিনেছি এখান থেকে। যে প্যাকিং হচ্ছে এখন। আমরা 11টার সময় এসেছি এখানে, আমরা এখনো কিনেই যাচ্ছি। বলো, কেনা আর আমাদের শেষ হচ্ছে না।
অলমোস্ট কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি আছে,
সেই 11টা থেকে আমরা সোনাঝুরিতে ঘুরেই যাচ্ছি,
শেষই হচ্ছে না।
শেষ হচ্ছে না। মনে হচ্ছে আরেকটু কিনে নি, আরেকটু কিনে নি।
কেমন আছো? এখনও কেনাকাটি চলছে।
আজকে মোটামুটি পুষিয়ে নিচ্ছি, দুদিন যে ঘুরতে পারিনি সেটা পুষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমার নিজের জন্য বেশি কিছু কেনা হয়নি, কোথায় আর কিনলাম, তারা যা মারছে।
হ্যাঁ সেই
কি কিনলাম আমি বলো? দুটো শাড়ি কিনে কি কিনলাম আর?
না, তুই বেশি কিছু কেনোনি, সবার সঙ্গে কিনে সবার সাথে একসঙ্গে কিনছি না, একসঙ্গে সবাইটা কিনতে হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে।
মা কই গেল?
শুকাই দিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
তোমার সেম আছে
এখন দিদির জন্য কি নিতে পারলে না?
এটা কত বলছো?
750।
750।
দিদির জন্য নাও।
না, দিদির জন্য এটা নেবো না।
ওই সাইজের কালোটা দেখ,
এই যে এই দোকান থেকে আমরা দেখছি, ওখানে তিনটে শাড়ি চুজ করেছি, ওখানে তিনটে শাড়ি চুজ করেছি, এখন দেখা যাক।
ওই সাইজে আমার আছে, দিয়েছিস না সব পুজোতে? ওই সাইজে পুজোতে আমাকে দিয়েছিস।
না
এইটা কত? এইটা কত?
এই ভালো আছে,
হ্যাঁ মনে হয়
এটা ভালো লাগছে না।
না,
সত্যি এখানে হাটে এত জিনিস নিয়ে বসে না, মনে হয় কোনটা ছেড়ে কোনটা কিনি, মনে হয় সমস্ত কিছুই কিনে নিই। আর প্রচণ্ড রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যায়, আর দর করে যদি নেওয়া যায় তাহলে অনেক কিছুই কেনার স্কোপ থাকে। এখানে আমাদের আম মাখা হচ্ছে, আম মাখা খাবো। এই পাঞ্জাবিটা ভাল লাগছে মা?
এইটা দিয়ে দেখান তো দাদা,
না নীলটা ভালো না, গ্লেজ নেই। এইটা ভাল লাগছে,
এটা বজুন নেবে এটা।
দেখি দেখি,
আমারও ভালো লাগে না পুরো, আমাকেও ভালো লাগে।
তুই একটা নে ভাই, দাদা এই দুটো দেন তো।
এইটা কিন্তু ভাল লাগছে, এটা ভালো। এরপর আমরা রামশ্যামে চলে এসেছি। আগে থেকেই আমরা বিল করিয়ে নিয়েছিলাম, ভিড় টিড় হয়ে যাবে সেই জন্য। আর ঠিক 2টো নাগাদ আমরা রামশ্যামে চলে আসি। অ্যাকচুয়ালি এখানকার খাবার খুবই ভালো সেটা আমরা জানি, আর সেই জন্য আর কোনো রিস্ক আমরা নিইনি। এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু খুবই প্রত্যেক সময় ভালো হয়। আর এবারে কোনো রকম কোনো রিস্ক নিইনি, সোজা রামশ্যামে চলে এসেছি। আর আমরা এখানে নিয়েছিলাম একটা ভেজ থালি, মানে চারজনের চারটে ভেজ থালি, আর দুটো মাটন নিয়েছিলাম। দুটো মাটন কিন্তু চারজনের জন্য এনাফ, মানে একটা মাটন দুজনে ভাগ করে আরামসে খাওয়া যায়। আর এখানকার খাবার এত ভালো লেগেছে আমাদের, কিছু বলার নেই।
আজকের খাবারটা সত্যি দেখে মনে হচ্ছে ভালো। কালকে বরিশালের রান্নাঘরে পুরো কেস খেয়ে গেছি, মানে আগে এক্সপিরিয়েন্স নিয়ে গেছিলাম, ভালো ছিল, এবারে খারাপ করে দিয়েছে।
রামশ্যামের খাবার ভালো, পুরো কেস খেয়ে গেছি। রামশ্যামের কোয়ালিটি চিরকালই ভালো আর ভালোই থাকবে।
রামস্বামী আসা ভালো।
রামশ্যামের শকুন্তলাতেই আসা ভালো, বুঝলে। এই পাঁপড়টা সরা বুঝুন, একটু দেখাই। পাঁপড়টা সরা, ভাত, ডাল, আলু পোস্ত, একটা সবজি, চাটনি, শাক ভাজা, বেগুন ভাজা, আর আমরা আলাদা করে মাটনের অর্ডার দিয়েছি।
একটা প্লেট মাটনে দেখো এতটা রয়েছে।
ঝিনুককে খাওয়ানোর জন্য অনেক তোলার চেষ্টা করলাম, কিন্তু ও মোটেই উঠছে না। ওর খাবার এখানে রেখে দিয়েছি, কি গাড়িতে খাওয়াতে হবে, কিচ্ছু করার নেই। উঠছে না, প্রচন্ড ডিপ ঘুমোচ্ছে। থাক ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠলে খাওয়াবো, নাহলে কাঁদবে।
খুব টায়ার্ড ও, খুবই টায়ার্ড।
এখন আমি খেয়ে নি, খুবই টায়ার্ড। তারা
আজকে খাবার দেখে কি মনে হচ্ছে?
দারুণ লাগছে, সত্যি ভালো কোয়ালিটি, খুবই ভালো। রামশ্যামের খাবারের তুলনা হয় না, রামশ্যামের খাবারের কোনোদিনই তুলনা হয় না, প্রত্যেকবারই ভালোই হয়, খুব ভালো হয়েছে।
এটা হচ্ছে এক প্লেট মাটন, দুজন মিলে খাওয়া যাবে, 4 পিস। এটা কষি বাটার ঝোল।
পায়েসটা দেখো, যে পায়েসও দিয়ে গেছে, গুড়ের পায়েস এটা
ভাত আর মাংস নেবো বড় চল।
পায়েসটা সব থেকে ভালো,
ওইটা খারাপ না, কালকে তো খাবারটা দিতে হবে, খেয়ে দিতাম, পঁচিশ এক
পায়েসটা দারুণ করেছে।
দারুণ হয়েছে, গোবিন্দভোগ চাল দিয়ে।
ওষুধ খাবো।
তো আমাদের শান্তিনিকেতনের ট্রিপ এবারের মতন শেষ। এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে উঠে এবার সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ঝিনুককেও খাইয়ে দিয়েছি, মানে বেলা পড়ে গেছে, ঘুমোচ্ছিল বলে ওকে কিছুতেই তুলে খাওয়াতে পারলাম না। শেষে 3টের সময় ওকে খাওয়ালাম, এখন 3:30 বাজে প্রায়।
আমি সামনে বসবো
হ্যাঁ,
বলছি, আমি এবার গাড়ির সামনে বসবো।
আমি ওকে কিছুতেই গাড়ির সামনে বসতে দিচ্ছি না। না বসেছে, আসার দিন কিন্তু পুরো গাড়ির সামনে বসেই এসছে। বল,
কারণ আমি সামনে বসবো একটাই রিজনে, কারণ ও সামনে বসলে ঘুমিয়ে পড়ছে মাঝে মাঝে, ঝিমোচ্ছিল।
আমি মোটেই ঘুমাইনি একদিন, না একদিন শরীরটা খারাপ লাগছিল বলে একটুখানি চোখটা বুজেছিলাম, আমি ঘুমোইনি, ওদের কথা সব উত্তর দিচ্ছিলাম।
চলো।
তো এবার শুরু হয়েছে জ্যাম। এই জ্যামটাকেই প্রচণ্ড আমি ভয় পাই, কারণ এই জ্যামে একবার পড়লে কিন্তু বেরোনো খুব কঠিন। আর সবথেকে বড় কথা লরির জ্যাম, লরির জ্যামে পড়া মানে একদম দিন কাবার হয়ে যাওয়া। তো শান্তিনিকেতন থেকে ফেরার সময় সত্যি মনে হচ্ছিলো আর একটা দিন যদি হাতে নিয়ে যেতাম খুব ভালো হতো। মনে হচ্ছিলো প্ল্যানটা একটু ভুলভাল হয়ে গেল, মানে বাচ্চা নিয়ে যাওয়া তো সব কিছু যদি কভার করতে হয় আর একটা দিন হাতে পেলে খুব ভালো হয়। ঝিনুককে নিয়ে তো প্রথমবার ঘুরতে বেরোলাম, তো প্রথমবার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। নেক্সটবার আর একটু ভালো করে প্ল্যানিং করে বেরোবো, একদিন এক্সট্রা হাতে টাইম নিয়ে বেরোবো, যেখানে আমরা অনেক জায়গা ঘুরতে পারবো খুব ভালো করে। তো আমরা বেশ কিছুক্ষণ আগে বাড়ি ঢুকেছি, বাড়ি ঢুকে ঝিনুকের খিচুড়িটা রান্না করে নিলাম, কারণ ওকেও টাইমে খাইয়ে দিতে হবে, ও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। আর আজকে ফিরতেও একটুখানি লেট হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল বলে। আর ঝিনুক না একটুখানি গাড়িতে ঘ্যান ঘ্যানও করছিল অ্যাকচুয়ালি, মানে অনেকক্ষণ গাড়িতে ছিল, এটা একটা কথা। দ্বিতীয়ত বাইরেটা অন্ধকার হয়ে গেছিলো রাস্তা, যার জন্য কিছু লাইট দেখতে পাচ্ছিল না কিছু না, ওর জন্য ও আরও বিরক্ত হয়ে গেছিলো। তো বাড়ি এসে ও যেন একটু শান্তি পেয়েছে। তো অভ্যেস নেই তো ওর এতটা জার্নি করা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা ওকে খাইয়ে দাইয়ে নিজেরা খেয়ে শুয়ে পড়বো সোজা, কারণ ডেড টায়ার্ড হয়ে গেছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।